শামীম ওসমানকে ভোট চোর বলে ভালো বলছে। 18 সালের নির্বাচনে শামীম ওসমান এমপি হয়েছে ভোট চুরি করে, তাকে ভোট চোর বলছে।
আপনারা বুঝতে চান,
জি
শেখ হাসিনা যখন বিদেশে যায় তখন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে বিএনপি তাকে ভোটচোর বলে না, ভুয়া বলে না। শেখ হাসিনা কি গাড়ি থেকে নেমে এসে এদের প্রতিবাদ করে? আপনি কেন গাড়ি থেকে নেমে তাদের উপর চড়াও হলেন?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো টকশোতে বিএনপির এক নেত্রী বলেন শামীম ওসমানকে ভোটচোর বলছে, ভালো করেছে। আর এইদিকে এক ভাই বলেন আমেরিকা বিএনপি নেতাদের উপর শামীম ওসমানের রেগে যাওয়া ঠিক হয়নি। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও ফরমেশন কাছে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন প্রথম আমরা দেখে আসি টকশোতে বিএনপির এক নেত্রী শামীম ওসমানকে ভোটচোর বলেছে, ভালো করেছে, এই কথাটি কেন বলেছেন সেই ভিডিওটি।
যদি শামীম ওসমানকে ভোট চোর বলে ভালো বলছে। 18 সালের নির্বাচনে শামীম ওসমান এমপি হয়েছে ভোট চুরি করে, তাকে ভোট চোর বলছে।
আপনারা বুঝতে চান,
জি
18 সালের নির্বাচনে শামীম ওসমান এবং মির্জা বাদলের ঘটনায় শামীম ওসমান নিরপরাধ।
শামীম ওসমান তো আপনার কি বলে এটাকে ভাইরাল একটা প্রজেক্ট, যে উনি মানে আমেরিকাতে যাওয়ার আগের দিন হুমকি দিয়ে গেছে মানুষকে, মাগো বললে মাইরা ফেলবে।
মেধা ভালো কথা বলতে হবে না, মেধা আপা
শেষ করতে হবে।
আমার 30 সেকেন্ড সময় দেন মনির ভাই, 30 সেকেন্ড।
আজকে সরকারের গুণের কথা বলবেন।
কি আর কি মারতে আসছেন এখানে মানুষকে?
আমরা
পাবলিক এখানে বসে
জিয়া ভাই
আমাকে 30টা সেকেন্ড সময় দিয়ে।
বসে কি আমাদের এখানে ফাজলামি কথাবার্তা
জিয়া ভাই দর্শকদের
মির্জা চরম অন্যায় করেছে, এটা হলো বাস্তবতা। এখন এখানে যদি কিছু ঘটে তার দায় দায়িত্ব তাকেই নিতে হবে।
খুব ভালো কাজ করছে ডেমোক্রেটিক ভাবে, ফ্রিডম অফ স্পিচ যাকে বলে, শুনেন ফ্রিডম অফ স্পিচ এক যে বিষয়টা আছে সেই জায়গা থেকে পাগল রাইট আছে।
আপনি এইসব ইংরেজি বললেন না তো, ফ্রিডমের স্পিচ, ফ্রিডমের রাইট আছে, কি রাইট আছে?
অবশ্যই আমি জানি হিউম্যান রাইটস অ্যাক্টের মধ্যে ফ্রিডম অফ স্পিচ আছে, তাহলে ফ্রিডম অফ স্পিচ থেকে আমি আপনাকে ভোটচোর বলবো যদি আপনি ভোটচোর হন।
তো এখন ছাত্রলীগেরও রাইট আছে এখানে মারার, ছাত্রলীগেরও রাইট আছে। তার দলীয় নেতাকে, আপনাকে যেমন তারেক রহমানকে কিছু বললে আপনার লাগে, যারা আওয়ামী লীগ করে, যারা দলবাজ করে, যারা দল কানা, তারা তো শামীম
বাদল ভোটচোর বলেছে এটা তার গণতান্ত্রিক অধিকার,
আচ্ছা, আমরা নির্ধারিত
ওসমানকে কিছু বললে তাদেরও লাগে।
বাদল ভোটচোর বলেছে এটা তার গণতান্ত্রিক
সময় অনুষ্ঠানটা শেষ করতে হবে, নির্ধারিত সময়
ফ্রিডম অফ স্পিচ, ইংরেজি
অধিকার, বাদল ভোটচোর
অনুষ্ঠান শেষ করতে হবে
শিখান,
বলেছে এটা তার
প্লিজ।
দুটা ইংরেজি শিখেছেন,
গণতান্ত্রিক অধিকার।
এভাবে তর্কে
দুটা ইংরেজি
বাদল কোনো
জড়ালে অনুষ্ঠান
শিখেছেন আর ফটফট
অন্যায় কাজ
লম্বা হবে।
করেন freedom of speech,
Ziauddin Tawhid মনি চৌধুরী দুজনকে
বাদল অন্যায় কাজ করে নাই।
freedom of speech,
বলছি,
শেখ হাসিনাকে
freedom of speech.
এভাবে তর্কে জড়ালে
ভোটচোর বললে এটা অন্যায়
আপনি
অনুষ্ঠান লম্বা হবে, অনুষ্ঠান লম্বা হয়ে যাবে।
হয় না।
হোল্ড করবেন, বাধা দিবেন কেন?
শেখ
আমি একটু
কি কারণে বাধা
হাসিনাকে ভোটচোর
রিপোর্ট করি।
দিবেন?
বললে এটা অন্যায় না। বাদল যদি শামীম ওসমানকে ভোটচোর বলে ভালো বলছে, 18 সালের নির্বাচনে শামীম ওসমান এমপি হয়েছে ভোট চুরি করে, তাকে ভোটচোর বলছে।
আপনি বাধা দেন কি? আপনারা বুঝতে চান,
জি,
18 সালের নির্বাচনে আপনারা অংশগ্রহণ করলেন কেন?
বাদল যদি শামীম ওসমানের গাড়ি ভাঙচুর করতো তাহলে আপনি বলতেন বাদল ক্রাইম করেছে।
18 সালের নির্বাচনে অংশগ্রহণ করলেন কেন?
বাদল যদি অ্যাসল্ট করতো তাহলে আপনি বলতেন যে বাদল অ্যাসল্ট করেছে।
এটা আপনার বানানো ল, এটা আপনার বানানো ল।
আচ্ছা, আমি
আপনি জানেন না, আপনি যদি স্মাইলিং ফেস না করেন সেটাও
আলোচনাটা আমরা একটু মুভ অন করি, আলোচনাটা একটু মুভ অন করি।
আপনার অবস্থা
জনাব
আমেরিকার
হয়েছে কি
জিয়াউদ্দিন Tauhid,
ল is different, differ করে।
বিচার মানে তাল গাছ আমার জিয়া ভাই, বুঝছেন? আপনি এক সময় দেখছি যে আওয়ামী লীগের সমালোচনা করেন, বিএনপির সমালোচনা করেন।
আরে দেড় ঘন্টা হয়ে গেছে ভাই, দেড় ঘন্টা হয়ে গেছে, একটু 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 শেষ করতে হবে, আমরা অনুষ্ঠান শেষ করতে হবে। ধন্যবাদ মনি অনুষ্ঠান শেষ করতে হবে।
শামীম ওসমান এবং আমি পরিষ্কার, শেষ কথা আমার, শামীম ওসমান এবং মির্জা বাদলের ঘটনায় শামীম ওসমান নিরপরাধ, এটা হলো আমার
ওকে, ভালো।
ধন্যবাদ।
শেষ কথা।
আচ্ছা,
জিয়াউদ্দিন ভাই শামীম ওসমান নিরপরাধ,
বাদল মির্জা অন্যায় কিন্তু কিন্তু তার মানে বাদল মির্জার বাড়ি আক্রমণ হবে।
নিরপরাধ এবং সন্ত্রাস দেখায় তার বাড়িতে মানে হামলা করেছে, এটাও ভালো করছে।
আপনি কথা বলতে দেবে না তো, ওনাদের সমস্যাটা হলো তাই বলে বাদল মির্জার বাড়ি আক্রমণ হবে সেটা কাঙ্ক্ষিত।
আচ্ছা জিয়া ভাই, শেষ করে আমরা শেষ করতে হবে, অনেক।
এখানে ধরেন শেখ হাসিনা যদি অস্ট্রেলিয়াতে আসে, বা আমরা অবশ্যই তার বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য একটা জায়গা অনুমোদন চাবো। সে যে হোটেলে উঠবে তার আশেপাশের জায়গায়, সেখানে কিছু শর্ত থাকে, ভায়োলেন্স হবে না, কেউ কোনো ডিস্টার্ব করতে পারবে না, এরকম অনেক কিছু থাকে। এখন শামীম ওসমান তো আপনার কি বলে এটাকে, ভাইরাল একটা প্রজেক্ট, যে উনি মানে আমেরিকাতে যাওয়ার আগের দিন হুমকি দিয়ে গেছে মানুষকে, মাগো বললে মাইরা ফেলবে, সুযোগও দিবে না, এরকম বিষয়। তো ওই জায়গাতে তার বিরুদ্ধে প্রতিবাদ তো অবশ্যই করবে। এখন প্রতিবাদ করতে গিয়ে যদি আমি ভোটচোর বলি, এটা তো অপরাধ না ভাই, এটা ফ্রিডম অফ স্পিচ। আপনি যখন আমার দেশ, ধরেন আমার মাদার কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, এই দেশের যারা রাজনীতি করে, এই দেশের রাজনৈতিক বিরোধী এবং পক্ষে বিপক্ষে দুইটা দল থাকবে। এখন আমরাও যদি যখন সরকার থাকবো, আওয়ামী লীগের লোকজন প্রতিবাদ করবে বিদেশে, এটা হচ্ছে নর্মাল ব্যাপার। এখন ও তো প্রতিবাদ করছে, ওই জায়গাতে ও যদি যে আপনার শামীম ওসমানের গাড়িতে আক্রমণ করতো, তাহলে আপনি বলতে পারতেন যে সে ক্রিমিনাল মানে অফেন্স করছে, সে কিন্তু ওইরকম কিছু করে নাই। এখন আমার কথা হচ্ছে যে এইটাকে এত বেশি অতিরঞ্জিত করার পিছনে যে কাজগুলো হয়েছে সেটা হচ্ছে যে শামীম ওসমান নেমে আসে, উনি উত্তেজিত হয়, তার লোকজন উত্তেজিত হয়, নেতাকে দেখানোর জন্য একটা হ্যাসেল ওখানে হইতে পারে। বাঙালিদের স্বভাব আপনি তো বোঝেন যে একজন আরেকজনের গায়ে হাত দিয়ে দেয়।
তো শামীম ওসমান সাহেব জ্যাকসন হাইটসে গিয়েছেন এবং সেখানে বিএনপির এক নেতা ভোট চোর এবং ভুয়া বলে স্লোগান দিয়েছেন। অনেকেই ছিলেন বিএনপির, হয়তো বিএনপির একটা মিটিং টিটিং ছিল এখানে। দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, যেটা কি তারা অন্যায় করেছেন? শামীম ওসমানরা যেভাবে গত 14 বছর ধরে দেশটাকে কুক্ষিগত করেছেন, দেশের ক্ষমতা কুক্ষিগত করেছেন, যে জুলুম করেছেন, এই অনুযায়ী তাকে যদি ভোট চোর বলা হয়, ভুয়া বলা হয়, আমি বলে রাখি, ভোট চোর এবং ভুয়া এগুলো কিন্তু রাজনৈতিক শব্দ, এগুলো একটা রাজনৈতিক গালি, এগুলো কিন্তু কোনো পার্সোনাল গালি না। ভোট চোর মানে কি? আপনি আমার ভোট চুরি করেছেন, আপনি জনগণের ভোট চুরি করেছেন। আর ভুয়া মানে কি? ভুয়া হচ্ছে যে আপনারা যা বলেন সব মিথ্যা, আপনারা ভুয়া কথা বলেন, এটাই তো। শেখ হাসিনা যখন বিদেশে যায় তখন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে বিএনপি তাকে ভোট চোর বলে না, ভুয়া বলে না। শেখ হাসিনা কি গাড়ি থেকে নেমে এসে এদের প্রতিবাদ করে? আপনি কেন গাড়ি থেকে নেমে তাদের উপর চড়া হলেন? এখানে কি আপনার দোষ নেই? আপনাকে একজন ভুয়া বলেছে, আপনি চলে যেতেন। রাজনীতি করলে তো এরকম ভুয়া বলবেই। আপনি রাজনীতি করতে নামছেন, কেউ কেউ বলবে শামীম ভাই ভালো, কেউ বলবে শামীম ভাই ভুয়া, এটাই তো হচ্ছে নিয়ম। আপনি পানিতে নামবেন আর গা ভিজাবেন না, এটা তো হয় না। রাজনীতি হচ্ছে সেরকম। আপনি যখন রাজনীতি করতে নামবেন আপনাকে ভালো কথাও শুনতে হবে, খারাপ কথা শুনতে হবে, কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু উনি কি করলেন? উনি নেমে তাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ালেন। তারপর সেখানে দর্শক, শামীম ওসমানের গায়ে হাত তোলা হয়েছে কিনা আমি জানি না, তবে যদি হাত তোলা হয়ে থাকে তাহলে সেটা অন্যায় হয়েছে, কারণ একজনের গায়ে হাত তোলা ফৌজদারি অপরাধ। দর্শক, এই যুক্তরাজ্যে আমি দেখেছি প্রতিদিন সকালে প্রধানমন্ত্রীর বাসার সামনে মানুষ জড়ো হয় গালি দেওয়ার জন্য।
এই যুক্তরাজ্যে, আমেরিকাতে, মানে ইউরোপের উন্নত গণতান্ত্রিক দেশে আপনার গালি দেওয়াটা একটা গণতান্ত্রিক অধিকার। তবে সেই গালিগুলো হতে হবে আপনার সেই ব্যক্তিকেই লক্ষ্য করে, যে আপনি প্রধানমন্ত্রীকে গালি দিবেন, প্রধানমন্ত্রীকেই দিবেন, কিন্তু তার বাপ মা উদ্দেশ্য করে না। কিন্তু আমি দেখি আপনার ওই রাজনীতিবিদদেরকে বা আমরা যারা ইউটিউবার আছি বা সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছি, তাদেরকে আপনি দেখবেন যে আমার বিভিন্ন ভিডিওর কমেন্টে দেখবেন যে 14 গোষ্ঠী তুলে গালি দেওয়া শুরু করে। তো এরকম না, গঠনমূলক সমালোচনামূলক গালি এগুলো দেওয়ার জন্য প্রতিদিন সকালবেলা যখন প্রধানমন্ত্রী বাসা থেকে বের হয়ে গাড়িতে চড়ে, তখন চিৎকার দিয়ে দূর থেকে জনগণ তার উদ্দেশ্যে গালিগালাজ বর্ষিত করে, তিনি ওদিকে তাকানো না, তিনি মাথা নিচু করে দিয়ে আস্তে গাড়ির ভিতরে ঢুকে যান। প্রেসিডেন্ট বুশকে একজন জুতা ছুঁড়ে মারেনি, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন এখনো আছে প্রেসিডেন্ট, তাকে থাপ্পড় মারেনি। তারপরে অস্ট্রেলিয়ার এক সিনেটর, তার মাথায় একজন বালক ডিম ভাঙেনি, ভেঙেছে তো কি হয়েছে তাতে? কিছুই হয়নি, তারা বহাল তবিয়তেই আছে, এটা ওদের গণতান্ত্রিক অধিকার। আর এখানে কোন জায়গার এক শামীম ওসমান তাকে বলল ভুয়া এবং ভোট চোর, সেই কারণে সেই বিএনপি নেতার গ্রামের বাড়ি, সেই নোয়াখালী সোনাইমুড়ি, সেখানে গিয়ে ছাত্রলীগ তার বাসা ভাঙচুর করলো, ককটেল বিস্ফোরণ করলো, যা আমরা ভিডিও মারফত দেখতে পারলাম।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বেশি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।